আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। অনেকেই বিশ্বাস করতে পারছেন না আসলে কি Bkash Cloner চলছে। হ্যাঁ, আমাদের মোবাইলে চলছে এবং এখন বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আসলে আমরা একটা টেস্ট করি, চলুন। আমার মোবাইলে দুটো সিম আছে, দুটো সিম আমরা টেস্ট করি। একটি সিম দেখতে পাচ্ছেন এখানে, এই যে রয়েছে এখানে এয়ারটেল, আরেকটি সিম দেখতে পাচ্ছেন এখানে আরেকটি সিম গ্রামীণ, একটি এয়ারটেল একটি গ্রামীণ। এখন চলুন আমাদের বিকাশ ক্লোনারে যাই। এই যে দেখতে পাচ্ছেন ক্লোনার, আমরা ক্লোনারের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে প্রথমে যে বিকাশটি রয়েছে আমরা এখানে দেখব। কিছুক্ষণ অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন পুরোপুরি লগ ইন হলো, ব্যালেন্স দেখাচ্ছি। হ্যাঁ, এবার আমরা এখান থেকে বের হয়ে আরেকটি বিকাশে ঢুকি। আগেরটাও গ্রামীণ ছিল আর এখন এখনেরটাও গ্রামীণ, দেখতে পাচ্ছেন। তার মানে আমার একটা সিম এর ভিতরে নাই, তারপরে চলতেছে। তা যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আপনি একটা Bkash Cloner নেবেন একদম নতুন আপডেট ভার্সন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আর নয়তো ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।